শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি কারোর জবান বন্ধ থাকবে না, সবাই মিলে সালামের জবাবটা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া, যিনি নিজ ঘর বাড়ি ফেলাই রেখে স্ত্রী পুত্রের কাছ থেকে কিছুক্ষণ সময়ের জন্য হলো বিদায় নিয়ে শুধুমাত্র কেবলমাত্র কোরআনের মহব্বতে ফাঁকা ময়দানের সুন্দর পরিবেশে আপনাকে আমাকে বসার তৌফিক দান করেছেন। যে মালিক আপনাকে আমাকে বসার তৌফিক দান করলেন, সে মালিকের দরবারে শুকর গুজার হচ্ছি। সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলুন তো, আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে দামি জায়গা আর কোথাও আছে? আর একটু জোরে বলুন, কোথায় আছে? দামি জায়গায় কারা বসে? দামি মানুষই বসে, দামি লোকেই বসে। আর নষ্ট জায়গায় নষ্ট লোকেরাই বসে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জায়গাটা হলো পৃথিবীর সবচাইতে দামি জায়গা। কে বলেছেন? আল্লাহর নবী বলেছেন। আল্লাহর নবী বলেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না ক্বালা হিলকু যিকির। যারা দোকানে আছেন, বাড়িতে আছেন, মাইকের আওয়াজ পৌঁছাই যাচ্ছেন, তারা একটা মিনিট হৃদয়ের কান দিয়ে শুনুন। নবী বললেন, ও আমার সাহাবীরা, চলতে পথে যদি কোনো জান্নাতের জায়গা দেখে যাও, জান্নাত যদি পাও, দুনিয়ার সেই জান্নাতে ক্ষণিকের জন্য একটু বসে পড়ো, যাতে করে পরকালের স্থায়ী জান্নাত তোমার কপালে জুটে যায়। শব্দটা এরকম, চলতি পথে যদি জান্নাত দেখো, একটু জান্নাতের ভিতরে বসো, যাতে করে পরকালের জান্নাতটা তোমার জন্য স্থায়ী হয়ে যায়। সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত সে তো কিয়ামতের দিন দেখা যাবে, আজকে তো দেখা যায় না। আজকের দুনিয়ার জান্নাত কোনটি? নবী বললেন, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, যেখানে আল্লাহর কোরআন রাসূলের হাদিস নিয়ে বক্তারা কথা বলে, জেনে নিও ওটাই হলো জান্নাতের বাগান।
তাহলে এই গ্রামের অগণিত মানুষের ভিতরে আপনাকে আমাকে কোন বাগানে কবুল করেছেন? জোরে বলেন, কোন বাগানে কবুল করেছেন? এই জান্নাত আজকে যাদের কপালে জুটল না, লিখে রাখো, মরার পরে হয়তো প্রকৃত জান্নাত তোমার কপালে জুটবে না। কিছু কিছু লোক বাড়ি বসে শুনতেছে, যে বাড়ি বসে শুনলেই তো ফায়দা পাওয়া যাবে, তা যাবার কি দরকার? বলুন তো, মশার কামড় থেকে বাঁচার জন্য কি খাটানো লাগে? মশারি খাটা লাগে না? এখন যদি আপনি মশারি খাটানোর পরে অর্ধেক ভিতরে অথবা অর্ধেক বাইরে রেখে, মশারির ভিতরে অর্ধেক ঢুকেছেন আর বাইরে অর্ধেক, এখন ওখানে বসে যদি সূরা ইয়াসিন পড়ি যদি বলেন যে এই মশা খবরদার যেন আমার গায়ে দংশন করিস না, কারণ আমি কিন্তু সূরা ইয়াসিন পড়ি ফু দিচ্ছি। আচ্ছা বলেন তো, মশা শুনবে না কামড় দেবে? এজন্য কি মশারির দোষ? এজন্য কি আপনার সূরা ইয়াসিনের দোষ? আপনার এবার যদি আপনি ওই মশারির ভিতরে ঢোকেন, তাহলে সূরা ইয়াসিন পড়ে ফু দিলে কি কামড় বন্ধ হবে না না দিলেও বন্ধ হবে? সূরা ইয়াসিন না পড়লেও কামড়টা কি হবে? আরো জোরে বলেন কি হবে? গ্রামের লোক শোনার দরকার নেই, শুধু একটা পরিবেশটা দেখে যান। কর্তৃপক্ষ অনেক মেহনত করে কত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, শুধু আপনাদের বসার জন্য, মেহমানদারি করার জন্য। এই মশারির ভিতরে যদি আপনি না এসে বাইরে বসে বসে যদি হৃদয়ের কান দিয়েও শোনেন, আল্লাহর জান্নাত আপনার কপালে হবে না। অবশ্যই কোরআনের মাজলিসে বসতে হবে। 100 ভাগ ঠিক, জি 100 ভাগ ঠিক। তাহলে এটা কোরআনের পরিবেশ তৈরি হয়েছে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায় নাদানের বুঝাইতে কে পারে কোথায় বলুন তো? নবীর চাইতে ভালো বক্তার সমাজে কেউ ছিল? আরো জোরে বলেন ছিল? নবীর ওয়াজ আবু জেহেলের কাজে লাগেনি, নবীর ওয়াজ আবু লাহাব শুনিনি, নবীর ওয়াজ উতবা সাহেবারা শুনিনি। আমি নবীর চাইতে ভালো মানুষ নই, নবীর একটা ক্ষুদ্র গোলাম, নবীর পরে নাজিলকৃত কোরআনের কথা বলতে এসেছি। ও আমার বন্ধু, যদি আবু জেহেলের বংশের লোক আপনি না হন, তাহলে অবশ্যই আজকে কোরআনের মাহফিলে আপনাকে দেখা যাবে।
আর যদি কোরআনের মাহফিলে দেখা না যায়, বুঝতে হবে আপনার কপালে হেদায়েত নাই, বুঝতে হবে আপনি রসুল প্রেমিক নয়। সুতরাং এই এলাকায় যত রসুল প্রেমিক আল্লাহর বান্দা আছে, সবাইকে উদাত্ত আহ্বান করছি, আসুন কোরআনের মাহফিলে চলে আসি, কোরআন থেকে কিছু জানি, বুঝি, আমল করার জন্য চেষ্টা করি। তাহলে অগণিত মানুষের ভিতর থেকে আপনাকে আমাকে কবুল করলেন কে?
আল্লাহ।
আর একটু জোরে বলেন, কবুল করলেন কে? যে আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে?
জোরে।
কারোর জবান বন্ধ থাকবে না, সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর। জোরে জোরে, লোক বুঝুক যে 50,000 হয়ে গেছে, এইরকম একটা জোরে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আচ্ছা, মুরব্বী লোকটা তাকবীর দিচ্ছে জোরে, আপনাদের হইলটা কি? আচ্ছা শোনেন, দেখতে গেলে ওরাও তো মাহরুম হয়ে যায়। আমার তো এবার দেখা যাচ্ছে, এবার দেখা যায়, মাঝখানে একটু পড়লে দেখা যাচ্ছে না, তা কি করবেন, সব দিক তো দেখতে হবে। এবার আরো জোরে বলেন নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। জি বাবা জি। তলো এ তাকবীর ধ্বনি ধরায় আর একবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের কবুল করুক।
আমিন।
আবারও বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমি নিজেকে উম্মত বলে দাবি করেছি। বলুন তো, রসুলের চাইতে ভালো মানুষ আর এই সমাজে কেউ ছিল? এখন কেউ আছে? কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে নবীজির চেয়ে ভালো মানুষ পাওয়া যাবে? আমার বন্ধুগণ, নবী কি শুধু মুসলমানদের নবী, ইহুদির নবী, খ্রিস্টানের নবী? নবী হলো সকলের জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? কোথায় আছে দলিলটা? আল্লাহ বলতেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, পৃথিবীর সকলের কাছে আমি আপনাকে রহমত করে পাঠালাম। আপনি মানুষের জন্য যেমন রহমত, জেনের জন্য তেমন রহমত, জেনের জন্য যেমন রহমত, পাখির জন্য তেমন রহমত, পাখির জন্য যেমন রহমত, গরু ছাগল হাঁস মুরগির জন্য আপনি তেমনই রহমত। প্রিয় সরাইলবাসী, আল্লাহর নবী নবুয়ত পাওয়ার আগে ওয়াকাজের মেলার থেকে একটা বাচ্চা কিনেছিলেন খাদিজা। সেই বাচ্চাটার নাম হলো জায়েদ। কি নাম? আরেকটু জোরে বলেন কি নাম? তখন বাজারে গরুর মতন মানুষ কেনা বেচা হতো, ছাগলের মতন মানুষ কেনা বেচা হতো। ওয়াকাজের মেলায় আসছিলেন তিনজন, জায়েদের বাবা হারেস, জায়েদের মার জায়েদ। মেলা পর্যন্ত পৌঁছানোর আগেই রাত হয়ে গেল, আর পৌঁছাতে পারল না। একটা তাঁবু খাটিয়ে, একটা তাঁবু খাটিয়ে, একটা তাঁবু খাটিয়ে তিনজন ব্যক্তি ওই দূরে একটা লণ্ঠন জ্বালিয়ে তারা ঘুম পড়েছিলেন। মক্কার কিছু দুষ্কৃতিকারী ছেলেরা ওখানে যেয়ে হামলা চালিয়ে জায়েদকে তারা কিডন্যাপ করে নিয়ে আসলো, আর মদিনা মক্কার বাজারে জায়েদকে বিক্রি করে দিল। কেনবে না কেনবে, খাদিজাই কিনল। নবীজির সঙ্গে যেদিন খাদিজার বিয়ে হলো, বলুন তো নবীজির বয়স কত? নবীজির বয়স কত? আর খাদিজার বয়স কত? 40 বছরের একজন নারীর সঙ্গে 25 বছরের এক যুবকের বিয়ে হলো। বিয়ের রাত্রিতে যেদিন দুইজনের প্রথম মেলাকাত হয়, প্রথম কথোপকথন হয়, আমাদের বাংলাদেশের মানুষেরা আমরা বলি বাসর রাত, তাই বলি না? এই বাসর রাতে খাদিজা নবীজির কাছে ছোট্ট বাচ্চাটা নিয়ে বলেন, ও মোহাম্মদ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তোমার খেদমতে আমি কিছুই দিতে পারি না গো ভাতিজা, তোমার খেদমতে এই ছোট্ট বাচ্চাটা উপহার দিলাম।
এই বাচ্চাটারে কিনেছে মক্কার একটা মানুষ বিক্রয়ের হাটের থেকে। কথা কি বুঝেছেন? আমার কথা কি বুঝেছেন? দীর্ঘ 15 বছর আল্লাহ নবীর তত্ত্বাবধানে ছেলেটা বড় হলো। 40 বছর বয়স যখন আল্লাহ নবী হয়ে গেল, আল্লাহ পাক নবীকে নবুয়ত দিয়ে পাঠালেন। এই 15 বছরের ভিতরে নবীর কোনো শত্রু ছিল না। কাফের, মুশরিক, বেঈমান, পাড়া প্রতিবেশী, আপনজন, রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপতি, সেনাবাহিনীর প্রধান, পুলিশ, র্যাব, বিজিবি সবাই নবীকে কি করত? প্রশংসা করত, সম্মান করত। আর সবাই আলামিন বলে ডাকতো, সাদিক বলে ডাকতো, মাহবুব বলে ডাকতো। যেই না নবীজি কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, আপন লোকগুলো সব পর হয়ে গেল। সবচেয়ে বেশি শত্রু হয়েছিল আবু লাহাব। কথা বলেন ঠিক না বে ঠিক? আজ আমরা খেয়াল করতেছি, আলেমেরা যতদিন পর্যন্ত হক কথা না বলছে ততদিন পর্যন্ত ফেরাউনদের কাছে ভালো থাকতেছে। যেই না হকের দাওয়াত দিচ্ছে, কিছু ফেরাউন মার্কা লোকের কাছে আলেমেরা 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 দোষী হয়ে যাচ্ছে। বিশ্বাস করো বাংলাদেশের মুসলমানেরা, মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদীর চাইতে ভালো আলেম বাংলাদেশে আর দ্বিতীয় কেউ হয়েছে বলে আমার জানা নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তিনি ছোট জীবন থেকে তাফসীর করছে, গোটা দেশের মানুষ তার তাফসীরের জন্য ছিল প্রেমিক। যেই না দিন কায়েমের কথা বলেছে, আজকে আমাদের দেশে তার যারা প্রিয় ছিল অনেকেই তারা যুদ্ধ অপরাধীর মামলা সাজিয়ে আল্লামা সাঈদীকে 13টা বছর বিনা দোষে জেলে ভরে রেখেছিল।
আলেম উলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলেম উলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে। তাকবীর।
রসুলের শত্রু কি আজকের সমাজে আছে? জোরে বলেন আছে? এই সরাইল গ্রামেই আছে। তারা হলি মাদ্রাসার মাহফিল হচ্ছে, আপনি বাড়ি কেন? আল্লাহর কোরআন রসুলের হাদিসের আলোচনা হচ্ছে, আপনি বাদামের দোকানে কেন? নিঃসন্দেহে আপনি মাদ্রাসার শত্রু, আল্লাহর শত্রু, রসুলের শত্রু। সব লোকগুলো যদি এসে যায় ময়দান ফুল হয়ে যাবে। আমি কর্তৃপক্ষকে আশ্বস্ত করেছি, কর্তৃপক্ষ একটু মন খারাপ করছিলেন, লোক কম হয় কি বেশি হয়। আপনার চিন্তার কোনো কারণ নেই, 10 আনা ফুল হয়ে গেছে। আর বাকি যেটুকু আছে ওটা যদি আল্লাহ কবুল করে আলহামদুলিল্লাহ, না করলে সুবহানাল্লাহ।
বোঝেন না আমার কথা? বোঝেন না? বুঝতেই হবে, কারণ সব কিছু তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আরো জোরে বলেন কার উপরে? আরো জোরে বলেন কার উপরে? বাংলাদেশে এখন শুধু মিজানুর রহমান আজহারির মাহফিলে ছাড়া লোক আর তেমন হচ্ছেই না। তারেক মনোয়ারের মাহফিলের লোক যেই দেখেন 2-1 হাজার লোকের বেশি হচ্ছে না। আমির হামজার আগে যে লোকের ঢল নেমেছিল সে এখন আর নাই। আব্দুল্লাহ আলামিনের মাহফিলে 300-400 বেশি লোক হয় না। তবে একটা মাহফিলে এখন লোক বেশি হচ্ছে, সেটা হচ্ছে আজহারির মাহফিলে। তবে আজহারির আবার পিছনে বহুত শত্রু লেগে গেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? কেউ বলতেছে আজহারি নাকি লোক ভাড়া করে নিয়ে গেছে, 20 লাখ 25 লাখ লোক নাকি আজহারি কি করে নিয়ে গেছে? ভাড়া করে নিয়ে যায়নি, লোক ভাড়া দিয়ে গেছে। কি ওনাকে ভাড়া করে কোনো লোক নিয়ে যাও, তার ভাড়া দিয়ে লোক গেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের বাংলাদেশের এক কবর পূজারী হুজুর আছে, আলাউদ্দিন নাম, তিনি বলতেছে আজহারি নাকি লোক ভাড়া করে নিয়ে গেছে। আচ্ছা বলো তো, 20 লাখ লোক ভাড়া করতে গেলি কয় কোটি টাকার দরকার? আচ্ছা বলেন তো, পাগল ছাড়া আর কেউ বিশ্বাস করবে এই কথা? আর জনাব মোহাম্মদ তাইরি হুজুর একই কথা বলতেছে, বলতেছে যে আজহারিরা নাকি লোক ভাড়া করে নিয়ে গেছে। না, এটা আজহারির জনপ্রিয়তা না, এটা কোরআনের জনপ্রিয়তা, কথা বলে ঠিক না ঠিক? আল্লামা সাইদি নাই এখন, আল্লামা সাইদির অবর্তমানে কোরআনের হক কথাগুলো যারাই বলবে তাদের মাহফিলে মানুষের ঢল নামবে। প্রমাণ দেখে যাও, বাইরের থেকে না, ভিতরে এসে দেখে যাও। মনে করেছিলেন যে লোক কম হবে, লোক কম হবে না, কারণ কোরআনের মাহফিলে আল্লাহর লোক আসবেই। এটা কোরআনের আকর্ষণের আজিজুল ইসলাম জিহাদির আকর্ষণ নয়, এটা কোরআনের আকর্ষণ। যেখানে সহিহ কোরআনের আলোচনা হয় সেখানে আল্লাহর বান্দারা পঙ্গপালের মতো ছুটে আসবে। যদি কেউ না আসে বুঝতে ওটা ভেজাল রক্ত, ওটা আবু জেহেলের চামচা, ওটা নিশ্চয়ই নিশ্চয়ই কোন ফেরাউনের দালাল, এই জন্য কোরআনের মাহফিলে আসতেছে না। মুরব্বীর ওই কথাটাই হলো কমান্ড, 100% ঠিক। জি, আপনি মাঝে মাঝে বলবেন আর আমরা ওইটা শুনে একটু খুশি হব। ঠিক জি। বন্ধুগণ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে কয় বছরের ছেলে উপহার দিলেন? 5 না 7-8 বছরের ছেলে উপহার দিলেন। 15 বছর বয়সে যখন, 25 বছর বয়সে যখন বিয়ে হলো, খাদিজার বয়স তখন 40। এবার নবী যখন নবুয়াত পাইলেন তখন নবীজির বয়স কত? 40। খাদিজার বয়স ইতিমধ্যে 55 পার হয়ে গেছে। এমত অবস্থায় যারা নবীর পক্ষে ছিল তারা সব রসুলের কি হয়ে গেল? আজও এখানে দেখতেছি নবীর একটা মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, যেখানে কোরআন অধ্যয়ন হচ্ছে, আল্লাহর কোরআন হেফাজতের জন্য চেষ্টা করা হচ্ছে। সেখানে একদল লোক শত্রুতাবশত মাহফিলটার বিপক্ষে অবস্থান নিয়ে মাহফিলে আসেনি। গ্রামের লোকদেরকে বলবো, যদি কোরআনের মাহফিলে 10 মিনিটের ভিতরে না আসো, আমি মোসাফের আল্লাহর কাছে নালিশ করে যাব, আল্লাহ যেগুলো আসেনি এরা সব নবীর শত্রু। আল্লাহ নবীর খাতিরে, আল্লাহর খাতিরে, রসুলের খাতিরে, ধর্মের খাতিরে, ইসলামের খাতিরে সকল এলাকাবাসীকে কোরআনের মাহফিলে আসার তৌফিক দান করুক। আর একটু প্রাণ খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, শত্রু চারিদিক ছড়াইয়ে পড়ল, শত্রুতার ব্যাসার্ধ মদিনা পর্যন্ত চলে গেল।